যে চার দিনের যে বাংলাদেশ বিজনেস সামিট হলো, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান আশিক চৌধুরী যেটা বলছেন যে নতুনদেরকে এগিয়ে আসতে হবে, তরুণ উদ্যোক্তা তৈরি করতে হবে দেশব্যাপী। তো তরুণ উদ্যোক্তা তৈরি করতে গেলে যেটা হচ্ছে যে একজন গার্জিয়ান তো আসলে দরকার পড়ে, তাই না? যে কোনো জিনিস ভালো মতো করতে গেলে একজন গার্জিয়ান লাগবে। সেই গার্জিয়ানটা যদি কোনো অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা গাইডলাইন নিয়ে যদি নতুন নতুন এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট করতে পারি, সেটা হচ্ছে সবচেয়ে বেশি ফিজিবল হবে। আর চার দিনের সামিটে আমরা যেটা পেলাম যে ফুড অ্যান্ড এগ্রিকালচারের আজকে যে চতুর্থ দিনের সামিট হলো, সেখানে এসিআই এবং হচ্ছে সিড অ্যাসোসিয়েশন, তাদের সাথে নেদারল্যান্ড এম্বাসির দুটো চুক্তি সই হয়েছে। তো সেইটাতে গেল সিডের ক্ষেত্রে। আমরা basically food and beverage agro ডেয়ারির ক্ষেত্রে যেটা বলবো যে দেশের তরুণদেরকে এগিয়ে আসতে হবে এবং তরুণরা যদি এগিয়ে আসে, দেশে যে সম্ভাবনাময় কৃষি এবং সম্ভাবনাময় রপ্তানি বাজার আছে সেটা যদি আমরা ধরতে পারি, তাহলে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করতে পারি। তার পাশাপাশি আমরা বলবো তরুণ উদ্যোক্তা হতে গেলে আমার যেই জিনিসগুলি দরকার, যে আমার একটা বিজনেস সেট আপ করতে গেলে যা যা লাগে, বেসিক যে ট্রেনিংগুলি লাগে, যে ডকুমেন্টসগুলি লাগে, একটা প্রোডাক্ট ডেভেলপমেন্টের যে সাপোর্টটা লাগে, একটা I S O HACCP food safety G M P সার্টিফিকেশনের যে রিকোয়ারমেন্টটা আছে, এই রিকোয়ারমেন্টগুলি ফুলফিল করে যদি আমি একটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমার দেশীয় বাজার এবং বিদেশি বাজার ধরা আমাদের পক্ষে খুব বেশি কঠিন কাজ হবে না বলে আমরা মনে করি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।